কোরআন বলতেছে, কোরআন আল্লাহ বলছে সুম্মা ইয়াতিকুম রাসূল, নবী রসুলদেরকে বলছে আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে এবং আমার রসুলকে সাহায্য করবে। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এটা আবার কোন রসুল? রসুল তো 313 জন। তা আল্লাহ জবাব দিছে, নবী রসুল 313 জন হইতে পারে, কিন্তু কারো কলেমার ভিতরে আমি শব্দে রসুল দেই নাই। আমি শব্দে রসুল একজনের কলেমার ভিতরে দিছি, যিনি আমার রসুল, যিনি আমার হাবিব, যার শান আমি বয়ান করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোন নবীর কালেমার ভিতরে রাসূলুল্লাহ নেই। কারো কালেমার ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, কিন্তু মুহাম্মাদুর শান আল্লাহ বয়ান করেন। উনার সুবাদে আমাদেরকে সুযোগ দিয়েছেন, অল্প সময়ে গুছায়া যেতে পারি, এক রাত্রে গুছানো যায়, এক রাত্রে। বিশ্বাস হয় না? হাজিপাড়ার মানুষ বিশ্বাস হয়? এক রাত্র গুছানো যায়, এক রাত্র। ওইটা হলো লাইলাতুল কদর। এক রাত্রে 83 বৎসর 6 মাসের জীবন গুছানো যায়। 60 বছর বাঁচেন না আপনি, 70 বাঁচেন না, 80 বাঁচেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিলি? 80 বছর। কি আনছিস? বলে বেশি কিছু না, এক রাত্র নিয়ে আসছি, যেটার ভিতরে 83 বছর 6 মাস, 80 থেকে 80 বাদ দেন, তারপরও 3 বছরের 6 মাসের পাওনা আছি আপনার কাছে, ওইটা দিয়া দেন, এটুক দিয়ে আমার চলবো, আর বেশি লাগবে না। নবীর সুবাদে। এই জন্য নবীর গোলাম হইতে হবে, নবীজির গোলাম হইতে হবে। হয় হয় একটা কাহিনী দিয়ে শেষ করতেছি। হয় এক সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat আছে, উনি দস্তরখান কোনোদিন সাবান দিয়ে পরিষ্কার করতেন না, পানি দিয়া না, উনি দস্তরখান পরিষ্কার করতেন আগুন দিয়া। দস্তরখান ছিল, আগুনে নিক্ষেপ করতেন, ময়লা পরিষ্কার হয়ে আগুন খায়া ফেলতো, উনি বাহির করে নিয়ে আসতেন, দবদবে সাদা হয়ে যেত। এক সাহাবী জিজ্ঞেস করতেছে, ইবনে আব্বাস এটা কি করো, কিভাবে সম্ভব, আগুন পড়ে না কেন? বলে দস্তরখানটা যেদিন নতুন বানাইছি ওদিন আল্লাহ রসুলকে দাওয়াত দিছি, আল্লাহ রসুল এই দস্তরখানে খাইছে। তারপরে আমি বলছিলাম ইয়া রাসূল আল্লাহ, হাতটাও পরিষ্কার করে দেন। আল্লাহ রসুল হাত পরিষ্কার করছে। ওই দিন থেকে আমার পদ্ধতি চেঞ্জ করে ফেলছি, পানি দিয়ে পরিষ্কার করি না, আগুন দিয়ে পরিষ্কার করি। আল্লাহ রসুলের হাত লাগার কারণে ওই দস্তরখান ময়লা তো পড়ে, কিন্তু কাপড় পরার ক্ষমতা রাখে না। ও নারায়ণগঞ্জের মানুষ, যদি রসুলের জিন্দেগি আমাদের জিন্দেগিতে আসে, তাইলে জাহান্নামের আগুন পোড়ানোরও ক্ষমতা রাখে না।
রাখে না। আজকে তো আমরা মনে উঠলো শেষ, কিন্তু আমার কথা, আজকে তো আমরা মসজিদে আসা বুঝি না। এক হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি, তাহকিক তো উলামায়ে কেরাম করে নিবে, কোথায় জানি পড়ছি মনে আসছে বলে দিতেছি। মেরে দোস্ত, এই উম্মতকে জাহান্নামে নেওয়া হবে, এই উম্মত যাবে জাহান্নামে, যেই জাহান্নামে যাবে ওটার নাম জাহান্নাম। জাহান্নাম 7টা ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন ধরনের লোক যাবে। এই উম্মত জাহান্নামে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় শিকল থাকবে না, চেহারা ঝকঝকে থাকবে। ঝকঝকে কি ঝকঝকে বোঝেন? হ্যাঁ, ফর্সা থাকবে, ঝকঝকে আলোকিত চেহারা। মালিক জিজ্ঞাসা করবে তার ফেরেশতাদেরকে, আরে এটা কোত্থেকে ধরে নিয়ে আসছি, হাতকড়ি কোথায়, বেড়ি কোথায়, শিকল কোথায়, চেহারা তো ঝকঝকে, দোজখীদের চেহারা তো কালো মুসওয়াদ্দা, এদের চেহারা তো কালো না, কোত্থেকে ধরে নিয়ে আসছিস? তো ফেরেশতারা জবাব দিবে না, দিবে আল্লাহ জবাব। আল্লাহ আল্লাহ বলবে, আমার বন্ধুর উম্মত মালিক, আমার বন্ধুর উম্মত। জিজ্ঞাসা করবে হাত কড়ি নাই কেন? যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। তো পায়ে বেড়ি নাই কেন? যেই পা মসজিদের দিকে চলে কখনো চলে থাকে ওই পায়ে বেড়ি লাগে না। যেই পাও আমার ঘরের দিকে চলে। কপাল গলায় বেড়ি নাই, চেহারা ঝকঝকে কেন? বলে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। এই তিন জায়গায় ছাড়া আগুন লাগায় দাও, তিন জায়গায় ছাড়া, চেহারা হাত পাও ছাড়া সারা শরীরে আগুন লাগায় দাও। মালিক আগুনকে বলবে খুশি ধর, আগুন আসবে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। কত বড় মহব্বত করেন আমাদেরকে, দুজকেও আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়তে থাকবো, আগুন ভাইগা চলে যাবে। একবার দুইবার তিনবার চলবে এরকম কাহিনী। তো মালিক চেতা যে আগুনের উপরে কোড়া বর্ষণ করবে, লাঠি চার্জ, ধরিস না কেন? তো আগুনের মুখ খোলা যাবে, আগুন বলবে লাইসা লি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই কালেমা পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই, আমি পারবো না, তুমি ধরো। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবাদে হাসার জন্য না। আজকে আমরা গোলাম হইলাম না। আপনারা ফ্রান্সের জন্য কাঁদেন, আমিও আপনাদের সাথে একমত, একমত, কসম খোদা। আমার ভিতরে কোনো নেফাকি নাই যে আমি আপনাদের বিরুদ্ধে না, আপনাদের সাথে একমত। আপনাদের চিল্লানের সাথে আমি একমত, স্লোগানের সাথে একমত, আপনাদের আন্দোলনের সাথে একমত, কিন্তু আমার একটা কান্না বেশি, একটা কান্না বেশি। রাগ হেন না, রাগ হেন না, আমি পীর সাহেবের মাদ্রাসার ভিতরে বৈশা বলতেছি, রাগ হেন না। এই মজমা একজনও পাওয়া যাবে না যে আন্দোলনের পরের থেকে আইসা রাত্রে সেজদায় পড়া বলছেন, আল্লাহ আমাদের এতটুকুই সম্ভব ছিল, আগে আমাদের হাত পাও বাঁধা, আমাদের পাও বাঁধা, হাত বাঁধা, জবান বাঁধা, সবকিছু বাঁধা। ও মালিক, আমি রাত্রে ইস্তেগাসার নামাজ, ওয়াস্তাইনু বিস আপনি দুই রাকাত নামাজ পড়া, সেজদায় পড়া, এই কথা ফরিয়াদ করছেন, আল্লাহ নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেঈ দেখি নাই, তাবে তাবেঈ দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগেই দেখি নাই, ফিতনার যুগে চলে আসছি, যে যুগে বাক শক্তি পর্যন্ত প্রতিরোধ করা হয়, বাক শক্তিকে পর্যন্ত আটকায় দেওয়া হয়, যেইখানে সবকিছু প্রতিরোধ করা হয়, যেখানে মুখ খুলে বলা যায় না, কওয়া যায় না, চলা যায় না, ফিরা যায় না, ও আল্লাহ তোর দরবারে দিলাম আমাদের নবীর ব্যঙ্গচিত্র, আমাদের নবীর উপরে আঙ্গুল উঠাইতেছে। ও মালিক, তোর তো খাজিনার ভান্ডারে, তোর তো ডিফেন্সের অভাব নাই, তোর তো সৈন্যের অভাব নাই, কখনো মশা, কখনো মাছি, কখনো এটা, কখনো সেটা, তোর তো কুকুরের অভাব নাই। আল্লাহ একটা কুকুর পাঠায় দেস না, আমাদের ইমানটা বাড়ায় দেস না। এই মজমায় একজনও নাই যে দুই রাকাত নামাজ পড়ছেন। রাগ হবেন না, আপনাদের পায়ে হাত রাখে। पीरो पीरो तुम्हारा मुरीद तुम्हारा नाम करता ना ना तो के हमारी जबान तलखे। আমার ব্যথা এটা। আজকে নবীর সুন্নত আমাদের কাছে যতটুকু দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আজকে আমরা যদি আমাদের কাছে না হইতো, আমরা যদি সজাগ থাকতাম, আমরা যদি নবীর সুন্নতকে বুকে জড়ায় নিতাম, আমাদের সমাজে যদি ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত না হইতো, আমাদের জবান জীবন থেকে যদি নবীর সুন্নত আদর্শ মিটা না যাইত, তাহলে কারো ক্ষমতা ছিল না আমাদের নবীর উপরে আঙ্গুল উঠায়। আঙ্গুল উঠাইতে দেরি, আকাশ ফাইটা জমিনে পড়তে দেরি হতো না। আপনার লড়তে হতো না, আল্লাহ লড়ার জন্য চলে আসতো। আজকে নবীর জিন্দেগি তো আমরাই ছেড়ে দিছি, বিজাতি সুযোগ পাবে না কেন? আসেন, আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, আসেন, ওয়াদা করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যান, জিন্দেগি গুছায়া যাবে। এই জন্যই কবি বলছেন, তর্জমা করছেন, কিয়া তুনে ওয়াফা মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, কিয়া ওয়াফা তুনে মুহাম্মদ সে তো হাম, কে বলতেছে? হাদিসে কুদসির তর্জমা করছে, কিয়া ওয়াফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, ये দুনিয়া क्या चीज है, লৌহ কলম তেরে হ্যাঁ। দুনিয়া কি জিনিস, আর দুনিয়ার রাজত্ব কি জিনিস, এরার কি জিনিস, তোপার কামান কি জিনিস। আমাদের উমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন টঙ্গী ইজতেমার ভিতরে চিৎকার দিয়া যে অ্যাটম বোমের ক্ষমতা বেশি না মশার ক্ষমতা বেশি? বলেন। হ্যাঁ, কেমনে বুঝা বলতেছেন না না বুঝা কেমনে বুঝছেন বলেন? দলিল কি? উনি বলতেন অ্যাটম বোম মখলুক বানাইছে, মশা আল্লাহ বানাইছে। অ্যাটম বোম কে বানাইছে? কে বানাইছে? মখলুক, মানুষ বানাইছে। আর মশা কে বানাইছে? আল্লাহ যদি বলে তাহলে মশা টানা অ্যাটম বোম নিবে আর উড়াল দিবে।
আর যেইখানে নেওয়ার ওইখানে নিয়ে ফালায়া থুয়ে আসবে, ঠিক না? কার ক্ষমতা বেশি? কার? মশার ক্ষমতা বেশি। বিশ্বাস হয় না? তাহলে শুনা নেন, ফেরাউনের রাজত্ব 800 বৎসরের ছিল। কয়শো বৎসর? দুনিয়ার ইতিহাসে একটা মশাই 72 ঘন্টা মশার বয়স হয়। দুনিয়া একটা মশা 400 বৎসর বয়স পাইছে, ওইটাও ল্যাংড়া। কি ওটা ফেরাউন নমরুদের নাকের ভিতরে যেটা ঢুকছিল, জুতা ছাড়া 400 বছর, জুতার সাথে 400 বছর। পাল্লা আল্লাহ এইভাবে সমান করছে। পাল্লা, পাল্লা বোঝেন কি? যখন মশা ঢুকছে তখনও কোনো বিরোধী দল ছিল না, আর যখন মশা ছাড়া ছিল তখনও কোনো বিরোধী। নমরুদের পুরা রাজত্ব ছিল 800 বৎসরের। মশার সাথে 400 বৎসর, মশা ছাড়া, মশার সাথে যখন ছিল এই মশাটাই 400 বছর ইতিহাসে বয়স পাইছে। তো ওই সময় সেজদা করতে হইতো না, ওই সময় নিয়ম ছিল যে আসবি আগে একটা জুতা মারবি। কি কোরআন বলতেছে? কোরআন আল্লাহ বলছে সুম্মা ইয়াতিকুম রাসূল, নবী রসুলদেরকে বলছে আমার রসুল আসবে, তোমরা এর উপরে ঈমান আনবে এবং আমার রসুলকে সাহায্য করবে। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এটা আবার কোন রসুল? রসুল তো 313 জন। তো আল্লাহ জবাব দিছে, নবী রসুল 313 জন হইতে পারে, কিন্তু কারো কলেমার ভিতরে আমি শব্দে রসুল দেই নাই। আমি শব্দে রসুল একজনের কলেমার ভিতরে দিছি, যিনি আমার রসুল, যিনি আমার হাবিব, যার শান আমি বয়ান করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কোন নবীর কালেমার ভিতরে রাসূলুল্লাহ নেই। কারো কালেমার ভিতরে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, ঈসা রূহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, আদম সফিউল্লাহ, নূহ নজিউল্লাহ, কিন্তু মুহাম্মাদুর শান আল্লাহ বয়ান করেন। উনার সুবাদে আমাদেরকে সুযোগ দিয়েছেন, অল্প সময়ে গুছায়া যেতে পারি, এক রাত্রে গুছানো যায়, এক রাত্রে। বিশ্বাস হয় না? হাজিপাড়ার মানুষ বিশ্বাস হয়? এক রাত্র গুছানো যায়, এক রাত্র। ওইটা হলো লাইলাতুল কদর। এক রাত্রে 83 বৎসর 6 মাসের জীবন গুছানো যায়। 60 বছর বাঁচেন না আপনি, 70 বাঁচেন না, 80 বাঁচেন না। আল্লাহ যদি জিজ্ঞেস করে কতদিন ছিলি? 80 বছর। কি আনছিস? বলে বেশি কিছু না, এক রাত্র নিয়ে আসছি, যেটার ভিতরে 83 বছর 6 মাস, 80 থেকে 80 বাদ দেন, তারপরও 3 বছরের 6 মাসের পাওনা আছি আপনার কাছে, ওইটা দিয়া দেন, এটুক দিয়ে আমার চলবো, আর বেশি লাগবে না। নবীর সুবাদে। এই জন্য নবীর গোলাম হইতে হবে, নবীজির গোলাম হইতে হবে। হায় হায়, একটা কাহিনী দিয়ে শেষ করতেছি। হয় এক সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
রেওয়ায়াত আছে, উনি দস্তরখান কোনোদিন সাবান দিয়ে পরিষ্কার করতেন না, পানি দিয়া না, উনি দস্তরখান পরিষ্কার করতেন আগুন দিয়া। দস্তরখান ছিল, আগুনে নিক্ষেপ করতেন, ময়লা পরিষ্কার হয়ে আগুন খায়া ফেলতো, উনি বাহির করে নিয়ে আসতেন, দবদবে সাদা হয়ে যেত। এক সাহাবী জিজ্ঞেস করতেছে, ইবনে আব্বাস এটা কি করো, কিভাবে সম্ভব, আগুন পড়ে না কেন? বলে, দস্তরখানটা যেদিন নতুন বানাইছি ওদিন আল্লাহ রসুলকে দাওয়াত দিছি, আল্লাহ রসুল এই দস্তরখানে খাইছে। তারপরে আমি বলছিলাম, ইয়া রাসূল আল্লাহ, হাতটাও পরিষ্কার করে দেন। আল্লাহ রসুল হাত পরিষ্কার করছে, ওই দিন থেকে আমার পদ্ধতি চেঞ্জ করে ফেলছি, পানি দিয়ে পরিষ্কার করি না, আগুন দিয়ে পরিষ্কার করি। আল্লাহ রসুলের হাত লাগার কারণে ওই দস্তরখান ময়লা তো পড়ে, কিন্তু কাপড় পরার ক্ষমতা রাখে না। ও নারায়ণগঞ্জের মানুষ, যদি রসুলের জিন্দেগি আমাদের জিন্দেগিতে আসে, তাহলে জাহান্নামের আগুন পোড়ানোরও ক্ষমতা রাখে না, রাখে না। আজকে তো আমরা মনে উঠলো শেষ, কিন্তু আমার কথা, আজকে তো আমরা মসজিদে আসা বুঝি না। এক হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি, তাহকিক তো উলামায়ে কেরাম করে নিবে, কোথায় জানি পড়ছি মনে আসছে বলে দিতেছি। মেরে দোস্ত, এই উম্মতকে জাহান্নামে নেওয়া হবে, এই উম্মত যাবে জাহান্নামে, যেই জাহান্নামে যাবে ওটার নাম জাহান্নাম। জাহান্নাম 7টা ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন ধরনের লোক যাবে। এই উম্মত জাহান্নামে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় শিকল থাকবে না, চেহারা ঝকঝকে থাকবে। ঝকঝকে কি ঝকঝকে বোঝেন? হ্যাঁ, ফর্সা থাকবে, ঝকঝকে আলোকিত চেহারা। মালিক জিজ্ঞাসা করবে তার ফেরেশতাদেরকে, আরে এটা কোত্থেকে ধরে নিয়ে আসছি, ধাসকড়ি কোথায়, বেড়ি কোথায়, শিকল কোথায়, চেহারা তো ঝকঝকে, দোজখীদের চেহারা তো কালো, মুসওয়াদ্দা, এদের চেহারা তো কালো না, কোত্থেকে ধরে নিয়ে আসছিস? তো ফেরেশতারা জবাব দিবে না, দিবে আল্লাহ জবাব। আল্লাহ আল্লাহ বলবে, আমার বন্ধুর উম্মত মালিক, আমার বন্ধুর উম্মত। জিজ্ঞাসা করবে হাত কড়ি নাই কেন? যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। তো পায়ে বেড়ি নাই কেন? যেই পা মসজিদের দিকে চলে কখনো চলে থাকে ওই পায়ে বেড়ি লাগে না। যেই পাও আমার ঘরের দিকে চলে। কপাল গলায় বেড়ি নাই, চেহারা ঝকঝকে কেন? বলে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। এই তিন জায়গায় ছাড়া আগুন লাগায় দাও, তিন জায়গায় ছাড়া, চেহারা হাত পাও ছাড়া সারা শরীরে আগুন লাগায় দাও। মালিক আগুনকে বলবে খুশি ধর, আগুন আসবে। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। কত বড় মহব্বত করেন আমাদেরকে, দুজকেও আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে জোরে পড়তে থাকবো, আগুন ভাইগা চলে যাবে। একবার দুইবার তিনবার চলবে এরকম কাহিনী। তো মালিক চেতা যে আগুনের উপরে কোরা বর্ষণ করবে, লাঠি চার্জ ধরিস না কেন, তো আগুনের মুখ খোলা যাবে। আগুন বলবে লাইসালি সুলতানুন আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে এই কালেমা পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই, আমি পারবো না, তুমি ধরো। তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবাদে হাসার জন্য না। আজকে আমরা গোলাম হইলাম না। আপনারা ফ্রান্সের জন্য কাঁদেন, আমিও আপনাদের সাথে একমত, একমত, কসম খোদা। আমার ভিতরে কোনো নেফাকি নাই যে আমি আপনাদের বিরুদ্ধে না, আপনাদের সাথে একমত। আপনাদের চিল্লানের সাথে আমি একমত, স্লোগানের সাথে একমত, আপনাদের আন্দোলনের সাথে একমত, কিন্তু আমার একটা কান্না বেশি, একটা কান্না বেশি। রাগ হেন না, রাগ হেন না, আমি পীর সাহেবের মাদ্রাসার ভিতরে বৈশা বলতেছি, রাগ হেন না। এই মজমা একজনও পাওয়া যাবে না যে আন্দোলনের পরের থেকে আইসা রাত্রে সেজদায় পড়া বলছেন, আল্লাহ আমাদের এতটুকুই সম্ভব ছিল, আগে আমাদের হাত পাও বাঁধা, আমাদের পাও বাঁধা, হাত বাঁধা, জবান বাঁধা, সবকিছু বাঁধা। ও মালিক, আমি রাত্রে ইস্তেগাসার নামাজ, ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস সালাহ, আপনি দুই রাকাত নামাজ পড়া সেজদায় পড়া এই কথা ফরিয়াদ করছেন, আল্লাহ নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেঈ দেখি নাই, তাবে তাবেঈ দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগেই দেখি নাই, ফিতনার যুগে চলে আসছি, যে যুগে বাক শক্তি পর্যন্ত প্রতিরোধ করা হয়, বাক শক্তিকে পর্যন্ত আটকায় দেওয়া হয়, যেইখানে সবকিছু প্রতিরোধ করা হয়, যেইখানে মুখ খুলে বলা যায় না, কওয়া যায় না, চলা যায় না, ফিরা যায় না, ও আল্লাহ তোর দরবারে দিলাম আমাদের নবীর ব্যঙ্গচিত্র, আমাদের নবীর উপরে আঙ্গুল উঠাইতেছে। ও মালিক, তোর তো খাজিনার ভান্ডারে, তোর তো ডিফেন্সের অভাব নাই, তোর তো সৈন্যের অভাব নাই, কখনো মশা, কখনো মাছি, কখনো এটা, কখনো সেটা, তোর তো কুকুরের অভাব নাই। আল্লাহ একটা কুকুর পাঠায় দেস না, আমাদের ইমানটা বাড়ায় দেস না। এই মজমায় একজনও নাই যে দুই রাকাত নামাজ পড়ছেন। রাগ হেন না, আপনাদের পায়ে হাত রাখে। पीरो पीरो तुम्हारा मुरीद तुम्हारा नाम करता ना ना तो के हमारी जबान तलखे। আমার ব্যথা এটা। আজকে নবীর সুন্নত আমাদের কাছে যতটুকু দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, আজকে আমরা যদি আমাদের কাছে না হইতো, আমরা যদি সজাগ থাকতাম, আমরা যদি নবীর সুন্নতকে বুকে জড়ায় নিতাম, আমাদের সমাজে যদি ঘৃণিত, অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত না হইতো, আমাদের জবান জীবন থেকে যদি নবীর সুন্নত আদর্শ মিটা না যাইত, তাহলে কারো ক্ষমতা ছিল না আমাদের নবীর উপরে আঙ্গুল উঠায়। আঙ্গুল উঠাইতে দেরি, আকাশ ফাইটা জমিনে পড়তে দেরি হতো না। আপনার লড়তে হতো না, আল্লাহ লড়ার জন্য চলে আসতো। আজকে নবীর জিন্দেগি তো আমরাই ছেড়ে দিছি, বিজাতি সুযোগ পাবে না কেন? আসেন, আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, আসেন, ওয়াদা করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হয়ে যান, জিন্দেগি গুছায়া যাবে। এই জন্যই কবি বলছেন, তর্জমা করছেন, কিয়া তুনে ওয়াফা মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ, क्या वफा तूने मोहम्मद से तो हम, কে বলতেছে? হাদিসে কুদসির তরজমা করছে, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। দুনিয়া কি জিনিস, আর দুনিয়ার রাজত্ব কি জিনিস, এরার কি জিনিস, তোপার কামান কি জিনিস। আমাদের উমর পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন টঙ্গী ইজতেমার ভিতরে চিৎকার দিয়া যে অ্যাটম বোমের ক্ষমতা বেশি না মশার ক্ষমতা বেশি? বলেন। হ্যাঁ, কেমনে বুঝা বলতেছেন না না বুঝা? কেমনে বুঝছেন বলেন, দলিল কি? উনি বলতেন অ্যাটম বোম মখলুক বানাইছে, মশা আল্লাহ বানাইছে। অ্যাটম বোম কে বানাইছে? কে বানাইছে? মখলুক, মানুষ বানাইছে। আর মশা কে বানাইছে? আল্লাহ যদি বলে তাহলে মশা টানা অ্যাটম বোম নিবে আর উড়াল দিবে, আর যেইখানে নেওয়ার ওইখানে নিয়ে ফালায়া থুয়ে আসবে, ঠিক না? কার ক্ষমতা বেশি? কার? মশার ক্ষমতা বেশি। বিশ্বাস হয় না? তাহলে শুনা নেন, ফেরাউনের রাজত্ব 800 বৎসরের ছিল। কয়শো বৎসর? দুনিয়ার ইতিহাসে একটা মশাই 72 ঘন্টা মশার বয়স হয়। দুনিয়া একটা মশা 400 বৎসর বয়স পাইছে, ওইটাও ল্যাংড়া। কি ওটা ফেরাউন নমরুদের নাকের ভিতরে যেটা ঢুকছিল, জুতা ছাড়া 400 বছর, জুতার সাথে 400 বছর। পাল্লা আল্লাহ এইভাবে সমান করছে। পাল্লা, পাল্লা বোঝেন কি? যখন মশা ঢুকছে তখনও কোনো বিরোধী দল ছিল না, আর যখন মশা ছাড়া ছিল তখনও কোনো বিরোধী। নমরুদের পুরা রাজত্ব ছিল 800 বৎসরের, মশার সাথে 400 বৎসর, মশা ছাড়া। মশার সাথে যখন ছিল এই মশাটাই 400 বছর ইতিহাসে বয়স পাইছে। তো ওই সময় সেজদা করতে হইতো না, ওই সময় নিয়ম ছিল যে আসবি আগে একটা জুতা মারবি। কি?